বৃন্দাবনে চলো রে সবাই। রাধে।
তোমরা চলো চলে যাই, চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
তোমরা চলো চলে যাই, চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
সবার হাত উঁচিয়ে। বসন্তের লাগে পরশ গিরিধারীর মনে,
ওই না বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে,
বসন্তের লাগে পরশ গিরিধারীর মনে।
বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে।
আরে আবির রঙে খেলে হোলি,
আবির রঙে খেলে হোলি,
আর আবির রঙে খেলে হোলি
আবির রঙে খেলে হোলি,
রাধা রানীর সনে।
আবির রঙে খেলে হোলি রাধা রানীর সনে।
আর রঙিন হলো কানুর রঙে,
রঙিন হলো কানুর রঙে,
আমার রঙিন হলো কানুর রঙে।
রঙিন হলো কানুর রঙে।
কে রঙিন হয়েছিল? রাধারানী। কার ঘরণী ছিল রাধারানী? তাহলে কি বলছে? আয়ান ঘরণী তাই তোমরা।
তোমরা তোমরা চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলে যাই, চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
রাধে রাধে।
বসন্তের লাগে পরশ গিরিধারীর মনে,
এবারে বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে,
আরে বসন্তের লাগে পরশ গিরিধারীর মনে,
এবারে বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে,
আরে আবির রঙে খেলে হোলি,
আবির রঙে খেলে হোলি, তোমরা আবির রঙে খেলে হোলি,
আর আবির রঙে খেলে হোলি রাধা রানীর সনে,
রাধা রানীর সনে
আমার রঙিন হলো কানুর রঙে,
রঙিন হলো কানুর রঙে,
রঙিন হলো কানুর রঙে,
রঙিন হলো কানুর রঙে।
অয়ন ঘরণী তাই। সবাই বলো তোমরা চলো চলে যাই, চলো চলে যাই, আর বৃন্দাবনে চলো রে সবাই।
তোমরা
রাধে রাধে।
তোমরা চলো চলে যাই, চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই, তোমরা চলো চলে যাই,
চলো রে সবাই, তোমরা চলো চলে যাই,
বৃন্দাবনে চলো রে সবাই,
তোমরা চলো চলে যাই।
বৃন্দাবনে চলো রে সবাই, তোমরা চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
সবাই বৃন্দাবনে গেছো? বৃন্দাবনে চলে এসেছো? এসেছো তো? বলো রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, তুলসী দেবী কি।
জয় হো জয় হো জয় হো জয় হো জয় হো,
নিতাই গৌর হরিবল হরিবল।
হরি হরি বল।
আজকে যে লীলাটা আস্বাদন করব তার নাম হলো লালাবাবু জগৎ শেঠ। এই লালাবাবু আর জগৎ শেঠ হলো ভক্ত লীলা। আমরা ভক্ত লীলা শুনবো কেন? কেমন করে ভক্ত আমার কত কষ্ট করে গোবিন্দ চরণ পেয়েছিল, কেমন করে ভক্ত কি করলে গোবিন্দ চরণ পেয়েছিল, আজ সে কথা আমরা আস্বাদন করব। এই লালাবাবু ছিল এক জমিদারের ছেলে, আর জগৎ শেঠ সেও ছিল জমিদারের ছেলে, যে ছিল লালাবাবুর বন্ধু। মুর্শিদাবাদ জেলার কান্দির জমিদার গঙ্গা গোবিন্দ সিংহ আর রাধা গোবিন্দ সিংহ। এই গঙ্গা গোবিন্দ সিংহের কোনো সন্তান ছিল না, আর রাধা গোবিন্দ সিংহের একমাত্র সন্তান ছিল যার নাম ছিল প্রাণ কৃষ্ণ এই প্রাণকৃষ্ণ সিংহের একমাত্র ছেলে, যার নাম ছিল কৃষ্ণচন্দ্র সিংহ। দাদু আদর করে নাম রেখেছিল লালা, যে পরে বৈষ্ণব জগতে লালাবাবু নামে পরিচিত হয়েছিল। এই লালাবাবুর যখন বারো বৎসর বয়স হলো, জমিদার বাবু মানে তার বাবা হাতটি ধরে ওই কাচারির বারান্দাতে বসিয়ে জমিদারির ভেতরে চলে গেল। এদিকে ওই কাচারির বারান্দাতে যে দরজা রয়েছে, সেই দরজায় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছিল, সেখানে একজন ভিখারি এসেছে। ভিখারি এসে বারবার বলছে, বাবু, ও বাবু, আমায় কিছু ভিক্ষা দাও। আর ওই দাঁড়ি বারবার তাকে ঠেলে সরিয়ে দিচ্ছে। ভিখারি, তুমি চলে যাও, ভিখারি তুমি চলে যাও, আমাদের এই জমিদারিতে আদেশ রয়েছে কোন ভিখারিকে দান করা যাবে না, তুমি চলে যাও। যতবার ঠেলে সরিয়ে দিচ্ছে ততবার বলছে, বাবু, আরো বলছে, বাবু আমায় একটি পয়সা। ভিক্ষার ঝোলাটা নিয়ে বারবার বলছে, দাও গো বাবু, আমি ভিক্ষা মেগে খাই,
আমায় একটি পয়সা দাও গো বাবু, আমি ভিক্ষা মেগে খা।
আমায় একটি পয়সা দাও গো বাবু, আমি ভিক্ষা মেগে খাই।
আমায় একটি পয়সা দাও গো বাবু, ভিক্ষা মেগে খাবো।
একটি পয়সা দাও গো বাবু, ভিক্ষা মেগে খা।
আমার ঘরে আছে একটি কন্যা,
আমার ঘরে আছে একটি কন্যা,
ঘরে আছে একটি
আমার ঘরে
ঘরে ঘরে আছে একটি কন্যা,
ঘরে আছে একটি কন্যা, কিছু ভিক্ষা দাও।
কি পয়সা দাও গো বাবু ভিক্ষা মেগে খাবো।
নিতাই গৌর হরি বল হরি বল।
আমায় একটি পয়সা দাও গো বাবু, আমি ভিক্ষা মেঘে খাই।
ও একটি পয়সা দাও গো বাবু ভিক্ষা মেগে খাবো।
বারবার বলছে বাবু আমায় কিছু ভিক্ষা দাও বাবু, আমার ঘরে যে একটি মেয়ে রয়েছে, আমি যদি তাকে এখন বিবাহ দিতে না পারি, আমি যে আর সমাজে মুখ দেখাতে পারবো না বাবু। বারবার যখন ঠেলে সরিয়ে দিচ্ছে, ওই কাচারির বারান্দাতে বসে ছোট্ট লালাবাবু সবকিছু দেখছে। লালাবাবু সাড়া দিয়েছে, দাঁড়ি, ওগো দাঁড়ি, ওই ভিখারিকে আমার কাছে আসতে দাও। ভিখারি ছোট বাবুর কাছে গিয়ে বলছে, বাবু, ও বাবু, আমি জানি আপনি খুব ছোট, আমার কষ্টের কথা হয়তো আপনি কিছু বুঝবেন না। ওগো বাবু, জানো বাবু, আমার ঘরে যে একটি মেয়ে রয়েছে, আমি যদি তাকে এখন বিবাহ দিতে না পারি, আমার যে আর সমাজে মুখ দেখানো যাবে না। ছোট বাবু তখন বলছে, ভিখারি, ও ভিখারি, আমি জানি আমি তোমার দুঃখের কথা কিছু বুঝি না, এটুকু বুঝেছি তোমার কিছু অর্থের প্রয়োজন। দাঁড়িকে ডেকে বলছে, দাঁড়ি, ও দাঁড়ি, তুমি যাও আমার বাবার কাছ থেকে হাজারটি টাকা নিয়ে এসে ভিখারিকে দান করে দাও। ভিখারি ছুটতে ছুটতে গিয়ে জমিদার বাবুকে ডাকছে, বাবু, বাবু, ওই কাচারির বারান্দাতে একজন ভিখারি এসেছে, ওই ভিখারি ওই ভিখারিকে ছোট বাবু বলেছে হাজারটি টাকা দান করে দিতে। বাবু আপনি হাজারটি টাকা দান করুন বাবু। যেই বলে উঠেছে তখন রেগে গিয়ে জমিদার বাবু বলছে, কি এত বড় সাহস, এইটুকুনি ছেলে যাকে আমি কিছুক্ষণের জন্য ওই বারান্দাতে বসিয়ে রেখে এসেছি, সে কিনা সেখানে দান ছত্র খুলে বসেছে। ভিখারি, ওই ভিখারিকে তুমি তাড়িয়ে দাও দাঁড়ি, আমি ওই ভিখারিকে কোনো দান করব না। তুমি জানো না আমাদের এই জমিদারিতে কারুকে ভিক্ষা দেওয়া হয় না। আবার বলে উঠেছে, বাবু ও বাবু, তুমি যদি না দান করো, ছোট বাবু যে ওই ভিখারির কাছে বড্ড ছোট হয়ে যাবে। ওগো বাবু, ওই জমিদার ভিখারিকে হাজারটি টাকা দান করলো ঠিকই, কিন্তু দাঁড়িকে বলে উঠলো, দাঁড়ি দাঁড়ি, তুমি ওই ছোট বাবুকে বলে দেবে যতদিন না নিজের হাতে রোজগার করতে পারবে ততদিন যেন দান করার কথা না ভাবে। যেই বলে উঠেছে, ছুটতে ছুটতে দাঁড়িয়ে সে ভিখারিকে যেই হাজারটি টাকা দিয়েছে, ভিখারি চলে গেল। আর এদিকে লালাবাবু ওই ছোট বাবুকে দাঁড়িয়ে এসে বলছে, দাঁড়িয়ে বাবু, ও বাবু, আপনাকে জমিদার বাবু বলেছে যতদিন না আপনি নিজে হাতে রোজগার করতে পারবেন ততদিন যেন ওই দান করার। যেই বলে উঠেছে ছোট্ট লালা, বলে উঠল, কি আমার বাবা আমায় এমন কথা বলেছে যে জমিদারির বাৎসরিক আয় বাহান্ন লক্ষ ছত্রিশ হাজার টাকা, সে জমিদার এই ভিখারিকে হাজারটি টাকা দান করতে পারছে না। সেই জমিদারিতে আমি আর থাকবো না, এই জমিদারি ছেড়ে আমি এখনই চলে যাব। যেই না বলা, লালাবাবু ওই জমিদারি ছেড়ে চলে গেল বর্ধমান জেলায় এক ফেরেশতা দ্বারে কুড়ি টাকা বেতনের কাজ করতে শুরু করলো। যে জমিদারের ছেলে ছোট্টবেলা থেকে যে সুখ স্বাচ্ছন্দ্য পেয়ে বড় হয়েছিল, সে আজ ওই জমিদারি ছেড়ে এক ফেরেশতা ধারে লোকের এঁটো বাসন ধুচ্ছে। বলো না লালাবাবু কি এমন বুঝলো যে ওই জমিদারির সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে চলে গেল।
এদিকে লালা বাবুর পিতা লালা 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 বলে কাঁদে। ওরে লালা, আমি তো তোর বাবা বল, কি এমন তোকে বলেছি? শুধু তো তোকে বলেছিলাম লালা, তুই যতদিন না বড় হতে পারবি, নিজে হাতে রোজগার করতে পারবি, ততদিন দান করার কথা ভাববি না। ওরে লালা ফিরে আয়, লালা ফিরে আয়। প্রজারা গিয়ে
বলো কোনে অপরাধ।